বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই মুহূর্তে তোমাদের সামনে ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করছি, যেটা হচ্ছে আমাদের ইংলিশ। সেই ইংলিশ সাবজেক্টে কত পেলে পাস, এটাই তোমাদের পরিষ্কারভাবে বলবো। স্বাভাবিকভাবে প্রত্যেক সাবজেক্টে আমাদের পঁচিশ পেলে পাস হয়। এই পঁচিশের মধ্যে আমরা যদি নর্মালি দেখি তাহলে প্রজেক্টে আমরা আট নয় দশ এভাবে আমরা পাই। তাহলে পঁচিশ মাইনাস আট, স্বাভাবিকভাবে আর কত থাকলো? আর স্বাভাবিকভাবে আমাদের থাকলো সতেরো। অর্থাৎ আমাকে যে টোটাল ইংলিশ যে কোশ্চেন রয়েছে সেই ইংলিশ কোশ্চেন থেকে কিন্তু আমাকে এই আঠারোটা মার্ক আমাকে পেতে হবে। এবং যারা সবথেকে দুর্বল তাদেরকে বলবো যে সিন এবং আনসিন যে পার্টটা রয়েছে সেই পার্টটার দিকে নজর রাখতে, কারণ তারা কিন্তু এই দুটো জায়গা থেকে সবচেয়ে ভালো করতে পারবে। এবং তার সিস্টেমটাও আমি এর আগে বলে দিয়েছি। অন্তত যে প্রশ্নগুলো দেবে বা যে অপশানগুলো থাকবে সেই অপশানগুলোর মধ্যে সেই শব্দগুলো, কোন শব্দগুলো সিন বা আনসিনের মধ্যে কমন আছে, স্বাভাবিকভাবে এমসিকিউ এর ক্ষেত্রে সেইগুলো উত্তর হয়। আর যে কোশ্চেনগুলো থাকে সেই কোশ্চেনগুলো কোশ্চেনের যে শেষ অংশ বা কোশ্চেনের কোনো একটা অংশ, সেই অংশটা সিন বা আনসিন প্যাসেজ যেটা রয়েছে সেই প্যাসেজের মধ্যে কোথায় লেখা আছে অন্ততপক্ষে সেই লাইনটা বা তার আশেপাশের একটা দুটো লাইনের মধ্যেই তার উত্তরটা থাকে, যে কারণে সেই লাইনটা বা তার আশেপাশে মিলে এই দুটো তিনটে লাইন লিখে দেবে। এক্ষেত্রে অন্তত তোমরা শূন্য পাবে না, কিছু মার্কস কিন্তু পাবে, যে মার্কসটাই কিন্তু তোমার এই পাস মার্ক পেতে সাহায্য করবে। এর আগে আমি আরও বিভিন্ন টিপস দিয়েছি, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ফলো করতে পারো, তোমার উপকার হবে। এবং এই যে পাস নিয়ে অনেকের ভয় আছে, সেই পাস নিয়ে কিন্তু তোমাদের আর ভয় থাকবে না, এটা নিশ্চিত রূপে বলতে পারি। এবার আরও একটা কথা তোমাদের বলে রাখি, অনেকের পরীক্ষা হয়তো অনেক রকমভাবে টেনশনে খারাপ হয়ে যেতে পারে বা টেনশনে টেনশন হতে পারে। সে কারণে তোমাদের বলি, এই যে আঠারো মার্ক পাস, এক্ষেত্রেও কিন্তু অতটা টেনশন নেওয়ার ব্যাপার নেই। কোনো কারণে যদি আঠারো থেকে দুই তিন মার্ক কম হয়ে যায় যে তুমি ফেল করবে সেটাও কিন্তু না। সেক্ষেত্রেও দেখা যাও যে আমরা যখন মার্কশিট যখন আমাদের বের হয় বা খাতা দেখার শেষ পরিণতি যখন হয়, অটোমেটিকভাবে এই দুই তিন বা চার মার্ক কিন্তু গ্রেস দিয়ে সেটাকে পাস আউট হয়ে যায়। তো তোমরা ন্যূনতম এই টার্গেটটা রাখবে যেন ইংরেজি পরীক্ষায় যে নাইনটি মার্কের আমরা পরীক্ষা দিচ্ছি তার মধ্যে ন্যূনতম সতেরো বা আঠারো মার্ক তোমরা টানার চেষ্টা করবে এবং তোমরা পারবে, কারণ যে সিস্টেম যে টিপস তোমাদের ইতিমধ্যে দিয়েছি সেইগুলো ফলো করলে সেটা না পারার কিছু নেই। জাস্ট এইটুকুই বলার ছিল, যার জন্যই অল্প সময়ের জন্য তোমাদের সামনে এই ভিডিওতে আসা। ওকে, ভালো ভালোভাবে পরীক্ষা দাও, ভালো রেজাল্ট করো, এটুকুই বলবো। ধন্যবাদ।